সবাই কেমন আছো? ভালো আছো? শুভ নববর্ষ।
Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে জানাই তোমাদেরকে আবারও অনেক welcome. আজ তোমাদের সাথে শেয়ার করব আমরা পয়লা বৈশাখে কেমনভাবে কাটিয়েছিলাম এবং কোথায় ছিলাম আর কোথায় কোথায় গিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। তোমরা আগের ব্লগে দেখেছিলে যে হোলিতে আমি মায়ের কাছে ছিলাম, তো তারপর বাড়ি চলে গিয়েছিলাম, তারপর চৈত্র মাস কাটাতে আবারও মায়ের কাছে চলে এসেছিলাম।
শুভ নববর্ষ।
চৈত্র মাসের শুরুতে যেহেতু মায়ের কাছে ছিলাম, ওই জন্য শেষের দিকেও মায়ের কাছে আসতে হলো। তো দেখো এখানে বেলের শরবত বানিয়েছি আমি আর আমার বাবা, তো সবাই মিলে খেলাম। তো পয়লা বৈশাখের দিন একদম বছরের শুরুতেই প্রাণটা বেশ জুড়িয়ে গেল বেলের শরবত খেয়ে। তো তারপর চলে এলাম এই যে দুপুরের খাবার সারতে। তো যেহেতু বাড়ি চলে আসবো, তো পয়লা বৈশাখ আর আমার বর আমাকে নিতে এসেছিলো। তো ও চৈত্র মাসে ওর বাড়িতেই ছিল, যেহেতু আমি চৈত্র মাসের শুরুটা এখানে ছিলাম বলে আমাকে এখানে আসতে হয়েছে। তো আমাকে গিয়ে দাদা গিয়ে আবার নিয়ে এসেছিলো। তো তারপরে এই যে পয়লা বৈশাখের দিন আবার সকালবেলা আমার বর এসে আমাকে নিয়ে যাচ্ছে, কেননা আমার বাড়িতে আর একটা নেমন্তন্ন ছিল। তো দেখো ছেলে এখানে আগে থেকেই রেডি হয়ে রাস্তায় বেরিয়ে গেছে।
ওই আসছে বাম বেড়ালটা,
ভোটের সাথে কি আছে? ভোট দেবে না চলে যাবে, ট্রেন তো চলবে।
তাড়াতাড়ি ওঠ।
না না, ভোটের দিন
সবাইকে বল শুভ নববর্ষ বল।
হ্যাঁ, শুভ নববর্ষ।
আসছি বলো, বলো যাবে, বলো দাদু আসছি। ও বাবালে, আমার আসছি। এ দাদা আসলাম, দাদা আসলাম, বলে আসছি, আসলাম। দেখ দিদুন এখনো দাঁড়িয়ে আছে, দেখ ভালো করে, ওই দেখ, দেখতে পেয়েছিস? দেখ সাইকেলে দেখা যাচ্ছে না, ওই দেখ দিদুন দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছিস? টাটা।
দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপর একটু রেস্ট নিয়ে তারপর আমরা এই যে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর মা আমাদের এগোতে এসেছিলো, তো যতক্ষণ আমাদের দেখা যাচ্ছিলো ততক্ষণ মা ওখানে দাঁড়িয়েই ছিল। তো দেখো তারপর এই যে আমাদের পাড়া যে রাধাকৃষ্ণ মন্দির, তো সেখানেই শিব ঠাকুরের মন্দিরটা, তো এখানেই আমি নীলের উপোস করেছিলাম। তো তারপর এই যে টোটো আসলো, তো আমরা একটু হেঁটে হেঁটে এগিয়ে গেছিলাম। তো তারপর টোটো পেলাম, তো টোটোয় উঠে পড়েছি। আর দেখো দুপুরবেলায় প্রচুর রোদ আর প্রচুর গরম, পয়লা বৈশাখের দিনও যেন প্রচুর গরম ছিল। তো দেখো ট্রেনও পেয়ে গেছি, ট্রেনে সিট পাই, আমি সিট পেয়েছি। তো পকু এখানে বসবে না, ওর বাবার কোলে দাঁড়িয়ে আছে। তো তারপর সিট পেয়ে গেছিলাম, তো ফাঁকাই ছিল মোটামুটি ট্রেন।
তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে দমদম স্টেশনের সাবওয়ে থেকে। তো দেখো এখন মেট্রো ধরবো বলে যাচ্ছি। তো মেট্রো দাঁড়িয়ে ছিল, তো মেট্রোতে ঝটপট করে উঠে পড়েছি। তো আমরা সিটও পেয়ে গেছি। আর দেখো এখানে জিনিসটা, তো এখানে টিভি একটা মানে নতুন চালু হয়েছে আর কি মেট্রোতে এই টিভি ব্যাপারটা। তো এর আগে ছিল না, আমার তো চোখে পড়েনি, আমার ফার্স্ট টাইম এরকম চোখে পড়লো। তো পুকু দেখে ওটা খুবই খুশি হয়েছিল। তো ওখানে কার্টুন চলছিল, দেখছিল।
তো দেখো তারপর আমরা বাড়ি চলে এলাম। তো এখন আবার যাব আর একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি তোমরা একটু পরেই দেখতে পাবে। তো চলো ব্লগটাকে কন্টিনিউ করি। বাই। শুভ নববর্ষ সবাইকে, তোমাদের নতুন বছর অনেক অনেক ভালো কাটুক।
বাড়িতে এসে তারপর ছেলেকে একটু ঘুম পাড়িয়ে নিজে একটু রেস্ট নিয়ে তারপর ঝটপট করে আবারও রেডি হয়ে নিলাম। তো যাব হচ্ছে জন্মদিনে। তো একটা বাচ্চা ছেলের জন্মদিন, তো আমাদের পাশেই থাকে, ও মামা বাড়িতে ঘুরতে এসেছে। তো ওর দিদা দাদুর বাড়িতেই ওর জন্মদিন সেলিব্রেট হবে। তো তাই জন্য দেখো আমি, পুকু আর আমার যা, তো আমরা তিনজন মিলে যাব। আর আমার জায়ের মেয়ে হয়েছে, তোমাদের এর আগে বলা হয়নি। তো দেখো পুকুর কোলে বসেছিল, তো ওর মুখটা এখন আমি রিভিল করছি না, যেহেতু ওর অন্নপ্রাশন হয়নি ওই জন্য। তো দেখো এখানে যার জন্মদিন এসেছি তো তাকে দেখিয়ে দিলাম। তো এই যে বাচ্চা ছেলেটার জন্মদিন।
মাকে দেখছে, ওই যে তোমাকে গিফট দিচ্ছে। আর একজনের এই যে রিটার্ন গিফট, এখন এটাকে খুলতে হবে, দেখাই সবাইকে খুলে। রিটার্ন গিফট তোমার মেয়েকেও দিয়েছে, তোমার ওই যে একটা মেয়ের আর একটা তোমার ছেলের, একটা ছেলের একটা মেয়ের, দুজনকেই রিটার্ন গিফট দিয়েছে। ও খুলতে পারছে না তো। এই যে কালার পেন্সিল দিয়েছি, ওয়াও, রং করবে পুকু, দেখো।
এটা কার?
ওই তো মেয়ে ছেলে দুজনে একজন হল, তোমার মেয়ে একটা ওর একটা। তো চলো আজকের মতো ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।